আমার আকাশে তুমি যদি হও চাঁদ, জ্যোৎস্না হয়ে পড়বে এই পৃথিবীতে, আলোকিত হবে আমার এ ধরাতল, নক্ষত্রেরা চেয়ে রবে নবীন দৃষ্টিপাতে। দূর নীলিমার ওই দিগন্তে দেখা যদি হও, বনবীথিকার মাঝে চেয়ে রব অবিরাম। দিন কেটে যাবে ফাগুনের হাওয়া মেখে, মিশব দুজনে সরিয়ে প্রেমের অভিমান। হও যদি তুমি আশ্বিনীর ঘন কাশফুল, মাথার উপর উড়ব মেঘের ডানা মেলে, শিউলির গন্ধ আর প্রেমের আকুল গান তমসা তরঙ্গ রাত্রে তোমার এলো চুলে। তুমি যদি হও চৈত্রের ঈশানী কালো মেঘ, আমি তবে বেসামাল কাল বৈশাখী ঝড়, উদ্দাম হাওয়ায় যাক হয়ে ব্যাপ্র শরীর, অজর ধারা ঝরুক ঝরঝর ঝরঝর। হবে কি আমার গল্পের সুন্দরী নায়িকা, মনের মতো করে সাজাবো কথায় কথায়, রজনীগন্ধার ঘ্রাণে কাটবে সঘন রাত্রে, লিখব ইতিহাস নতুন প্রেমের পাতায়। আমার আকাশে তুমি যদি হও চাঁদ, জ্যোৎস্না হয়ে পড়বে এই পৃথিবীতে, আলোকিত হবে আমার এ ধরাতল, নক্ষত্রেরা চেয়ে রবে নবীন দৃষ্টিপাতে।